বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা ভিডিওটা শেয়ার, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে এটা সকল জনগণের মধ্যে ছড়াইয়া যায়। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের আইন কানুন এবং পুলিশ কোর্টের বিষয়টা একটু আলোচনা করব। প্রথম ভূমিকাতে বলি, ইরাক যখন দখল করেছিল একানব্বই সালের পরে আমেরিকানরা, আমেরিকান একজন লয়ার, বয়স কত হবে ফর্টি ফাইভ, সে ইরাকের কনস্টিটিউশন তৈরি করে দিয়েছিল, বাইরের লোক। আমাদেরও যে বাহাত্তর সালের সংবিধান, আমি ওই দিন পত্রিকায় দেখলাম ডাক্তার কামাল হোসেন সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি ইংল্যান্ডে গিয়ে একজন বড় ব্যারিস্টার, তার ফার্মের সাথে যোগাযোগ করেন, পরে সেটা কাজ হয়। ওই সূত্রে গিয়ে ব্রিটিশ পার্লামেন্টের যে ল ড্রাফটিং ড্রাফটিংয়ের একজন অভিজ্ঞ লোক, ওনাকে দিয়া উনি কনস্টিটিউশনের, বাংলাদেশের বাহাত্তর সালের কনস্টিটিউশনের ড্রাফট করেন। তো এই দুটো ভূমিকা আমি বললাম। আমাদের দেশের যে পুলিশ আসামি, পুলিশ ধরে, পুলিশে যে এটা নিজেরা কাজ করে যে, সেটা সম্ভবত Manual আইন, যেটা পুলিশের নিজস্ব Manual আইন। কোর্ট কিভাবে চলে তারও একটা Manual আছে, আইন, নিজস্ব আইন আছে কোর্ট কাচারি। তো এবং ক্রিমিনাল প্রসিডিওর কোর্ট, যেগুলো মানে জনগণ এসব আইন ভাঙলে তার বিচার বিচার হয়, এই তিন ধরনের। তো আমাদের এক যে একটা কিনা আইন কমিশন আছে, এটা আছে, কিন্তু এই যে ক্রিমিনাল প্রসিডিওর কোর্ট, পুলিশের নিজস্ব আইন, কোর্টের নিজস্ব আইন, ম্যানুয়ালগুলো, Manual আইন, এগুলো ব্রিটিশ আমলে তৈরি হয়েছে, এগুলো তেমন কোনো সংশোধন হয় না, এগুলো চলতেছে। আর এই যে উন্নত বিশ্বে আমরা একটা সভ্য দেশ, উন্নত বিশ্ব বলবো না, কানাডা, ইংল্যান্ড, ইউএসএ, এরা এরা যেভাবে চলে, এখানে জনগণ স্বাধীন। এ লন্ডনে বলেন, আমেরিকাতে বলেন, কানাডায় জনগণ স্বাধীন, পুলিশ আমাদের সাপোর্ট দেয়, কোর্ট আমাদের সাপোর্ট দেয়, আমরা স্বাধীনভাবে দেশে বাস করা, চলাফেরা, খাওয়া দাওয়া, কাজ করা সব সাপোর্ট দেয়। আর বাংলাদেশে স্বাধীন হলো ওই থানার ওসি আর সাব ইন্সপেক্টররা। যে কোনো ভালো লোকরে ধইরা চুয়ান্ন ধারায় যে মামলা দিয়া কোর্টে পাঠায় না যাবি, কোর্টও জামিন টাবিন না দিয়া নাস্তা নাবুদ করে রাখছে, দেশের লোকে নাভিশ্বাস তুলে ফেলেছে অনেক আগেই। তো এইগুলো সংস্কার না, সম্পূর্ণভাবে ফেলে দিয়ে নতুনভাবে তৈরি করতে হবে। তো কামাল হোসেন সাহেব যদি ইংল্যান্ডের ওদের দিয়ে পয়সা দিয়ে এগুলো তৈরি করে আনতে পারে, আমাদের যে পুলিশ Manual, কোর্টের Manual, CrPC আইন, এগুলো সম্পূর্ণরূপে তৈরি করতে আমাদের নতুন করে বানাইতে হবে, যেন জন স্বাধীন জনগণ স্বাধীনভাবে চলাফেরা করবে, এগুলির যেন হ্যস্ত ন্যস্ত করতে না পারে পুলিশ এবং কোর্ট কাচারি। স্বাধীন জনগণের প্রথম রাখতে হবে। সেগুলো সেগুলো করার জন্য এগুলো আমাদের আইন কমিশন পারবে না, দে are not capable, করে নাই, এত এত বছর ধরে করে নাই, এবং এটা করার যে আগ্রহ, ক্যাপাবিলিটি মানে সক্ষমতা, আমার সন্দেহ আছে নেই। এটা একটা ধৈর্য লাগে, এক ধরনের লোক লাগে, সব সব লয়ার পারবে না, এটা এক ধরনের লোক লাগবে যারা এগুলো এক্সপার্ট। বাংলাদেশে একজন ছিলেন কুদ্দুস সাহেব, জাস্টিস কুদ্দুস, উনি তো মারা গেছেন। আরেকজন ছিলেন ড্রাফটসম্যান বাশার সাহেব, জয়েন্ট সেক্রেটারি ল মিনিস্ট্রি, তো ওনারা মারা গেছেন সম্ভবত। তো আমাদের দেশের লোক দিয়ে হবেও না, কেন জানেন? আমাদের ইংল্যান্ডের লোক দিয়ে করতে হবে। ও আমাদের দেশের যে সেক্রেটারি যারা আছেন, যারা আজকে বিভিন্ন কমিশনের প্রধান, এনারা কিন্তু এই অবস্থা থেকে যে মানে পুলিশ রাজা, কোর্ট কাচারির মধ্যে চক্কর খাওয়া, মারপিট করে এই মানবতার অবস্থা থেকে বড় হয়েছেন। তো ওনারা যে স্বাধীন লোক, স্বাধীন জনগণ, স্বাধীন নাগরিক, এই জিনিসগুলো তাদের মাথায় নেই। তো এরা এরা এই পরিবেশটি জানেন না ওনারা। তো এই এটার জন্য আমাদের ওই ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডের এই ধরনের ল ফার্মের ব্যারিস্টারদের, ল ফার্মের কিংবা যারা পারেন ওনাদের কন্ট্রাক্ট দিয়ে দিতে হবে। পয়সা লাগবে, কন্ট্রাক্ট পয়সা দিয়ে কন্ট্রাক্ট দিলে তিন তিন মাস চার মাস সময় দিয়া তাদের দিয়ে দিলে আমাদের দেশের এই যে পুলিশ Manual, কোর্টের Manual এবং CrPC, এইগুলো যখন যখন তাদের কাছে দেবেন তারা সারপ্রাইজড হয়ে যাবে যে এগুলো দিয়ে কি একটা মানে সভ্য নাগরিকরা চলতে পারে, নাগরিকরা দেশ তো দেশ নাগরিক চলতে পারে, ওরা সারপ্রাইজড হয়ে যাবে। তারা তখন আমাদের এই পুরনগুলোকে বাদ দিয়ে কিভাবে একজন স্বাধীন নাগরিক স্বাধীনভাবে চলতে পারে সেই ধরনের আইন কানুন মানে CrPC, কোর্টের Manual, পুলিশ Manual, এগুলো তারা লেখা দিবেন আমাদের জন্য। তাদের দেশে ওগুলো আছে, তারা জানে জনগণের অধিকার সম্পর্কে, নাগরিকের অধিকার সম্পর্কে তারা জানে। আমি আবার বলি, নাগরিকের অধিকার সম্পর্কে তারা জানে, ওই পরিবেশটা বড় হয়েছে, তারা লেখা দিবেন। এবং সেগুলো পয়সা দিয়ে করতে হবে, পয়সা দিয়ে সামান্য কিছু কয়েক হাজার ডলার লাগবে, কয়েক লাখখানেক ডলার লাগবে, তাদের কন্ট্রাক্ট দিয়ে দেন, তারা করবে, এগুলো করতে পারবে। আমাদের দেশে সম্ভব না, হবে না। এই পরিবেশ থেকে মন মানসিকতায় বড় হওয়া, এই রিটায়ার্ড সেক্রেটারি, এই জাজেস, এই পুলিশ, এরা এদের মাথায় এগুলো নেই, তো তাদের দিয়ে করায় নেন। আর তাদের দিয়ে করায় নিতে হবে। আর এর জন্য যদি পয়সা খরচ করতে না চান, তাহলে ইউএনডিপির আমি যে রেসিডেন্ট রিপ্রেজেন্টেটিভ আছে ঢাকায়, তার কাছে লিখিত দিলে, রিকোয়েস্ট করলে সে ইংল্যান্ডে যোগাযোগ করবে, ইংল্যান্ডে বিভিন্ন দেশের এক্সপার্টদের সাথে যোগাযোগ করবে এবং তারা পয়সা ইউএনডিপি দিবে, ইউএন দিবে। কিন্তু দুটো উপায় আছে। তো আমাদের এইগুলো এইগুলো করতে হবে। এছাড়া কিন্তু এই এই দেশ এই দেশের লোক শান্তি থাকতে পারবে না, উন্নতি অগ্রগতি কিচ্ছু হবে না। বিচার আচার তো নাই দেশে এখন, এগুলি এগুলো হবে না। তো এর ব্রিটিশ, এই যে ব্রিটিশ ল ফার্ম যখন এগুলি করবেন, তারা আমাদের আমাদের এই দেশের যে এক্সপার্ট আছেন, রিটায়ার্ড জাজেস, ঢাকা ইউনিভার্সিটির ল প্রফেসর এবং অন্যান্য লয়ারের সাথে তারা কিছুটা তারা পরামর্শ করবেন, কইরা তারা আমাদের জন্য একটা দিবেন আইন কানুন। আর তখন এই আইন কানুনের ভিত্তিতে আমাদের যতগুলো থানা আছে, এই থানার ওসিগুলো আমরা ইউএনডিপির মাধ্যমে রিকোয়েস্ট করলে বিভিন্ন দেশের, ইউরোপের এবং কানাডার বিভিন্ন, আমেরিকার বিভিন্ন দেশের পুলিশ চিফ, থানার যেরকম পুলিশ চিফ থাকে, ওরা বলে পুলিশ চিফ, পনেরো পনেরো বিশ জন পুলিশ নিয়ে এরা থানার এরকম রিটায়ার্ড পুলিশ চিফ বাংলাদেশে নিয়ে প্রত্যেকটা থানায় বসায় দিলে এরা দুই তিন বছর পাঁচ বছর চাকরি কাজ কইরা লোকাল পুলিশদের ট্রেনিং দিয়ে কিভাবে সভ্য দেশের জনগণের সাহায্য করে, অত্যাচার না কইরা জনগণের সাহায্য কইরা জনগণের অধিকার রক্ষা কইরা পুলিশ ওই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হয়, আইন কানুন রক্ষা করতে হয়, এটা তারা দেখাই দিয়ে আসবে। এছাড়া আর মনে হয় না কোনো উপায় আছে। তো এটা হবে এ ধরনের। এবং কোর্ট কাচারিতেও, এই দেশের কোর্ট কাচারি জাজ টাজ আমি দেখেছি, কোর্টে গেছি, এদের জাজদের উদ্দেশ্যই থাকে মানে কোনো দুর্নীতির দিকে নাই, তারা যেন জনগণ যেন ইয়ে পায়, মানে বিচারটা পায়, সেই ব্যবস্থা করে। আমি এখানে একটা ঘটনা বলি। এখানে একটা ঘরে ঝগড়াঝাটি, হাজব্যান্ড ওয়াইফ, ওয়াইফটা একটু আহত, তো সেটা পুলিশ কেস হয়েছিল, কোর্টে গেছিলো। তো আমি ওখানে ছিলাম, আমি দেখেছি, আমি গিয়েছি দেখতে যে কেন কিভাবে এই দেশের কোর্ট চলে, জজও কীরকম। তো আস দুটো কেস বলি ওখানে, আমি তো ওখানে দুটো কেস হয়েছিল। ওই হাজব্যান্ড ওয়াইফ তো দুটো বাঙালি এই কেসটায়। তো মেয়েটা মহিলা ইংরেজি ভালো জানে না, তো কোর্টে যখন ওই মেয়েটার বক্তব্য নিচ্ছে তখন মেয়েটার ইংরেজি শুইনা জাস্ট থামাই দিল, হ্যাঁ থামো থামো, দুই পক্ষের উকিল রে থামো থামো, এটা আমি তো বুঝতে পারছি পারতেছি ও বোধহয় ইংরেজি ঠিক মতো বুঝে না, বলতে পারে না, বুঝেও না, ওর জন্য একজন ট্রান্সলেটার লাগবে। সে থামাইয়া দিয়া ট্রান্সলেটার আনলো। তো ন্যায় বিচার দেওয়ার জন্য এক সে খেয়াল করতেছে সে যে ইংরেজি বুঝে না এবং বলতেও পারে না, তার জন্য সে নিজের ঠিকই বলতেছে ট্রান্সলেটার লাগবে। সে থামাই দিয়া পরে পরে আর একটা তারিখ দিল হিয়ারিংয়ের দুই তিন দিন পরেই, যে ওই দিন একজন ট্রান্সলেটার সহ তাকে হাজির করতে। আচ্ছা, আরেকদিন দেখলাম একটা বাচ্চা ছেলে, ইয়াং ছেলে, কত হবে বিশ বাইশ, তাগড়া টাগড়া সুন্দর ছেলে, তার একটা শাস্তি হয়েছিল যে তার শাস্তি হলো সে ঘরে থাকবে, মানে জেলের মধ্যে না থেকে নিজের বাড়িতে জেলের মতো থাকবে। তো এইটা পুলিশ মাঝে মধ্যে চেক করতে যায় যাবে তো ও আসে কিনা, কারণ ওকে বাইরে ঘুরে বেড়ায় কিনা। তো পুলিশ গেছিল, তো পুলিশ গিয়ে দেখে ওরে ও আসতে আসতে দেরি করছে, প্রায় আধা ঘন্টা পরে আসছে। পুলিশ ঘরে ঢুকে নাই, দরজা নক করছে, পুলিশ দরজার বাইরে আসছে, পুলিশ দরজা নক করে অপেক্ষা করতেছিল, সে আধা ঘন্টা পরে আসছে। তো এটা তো আমি আর আপনি সকলেই কোর্টও বুঝছে যে ওই ছেলে ঘরে ছিল না, বাইরে ঘুরে টুইরা যখন ঘরেতে খবর দিছে ও দৌড়ে পিছন দিক দিয়ে ঢুকছে আর কি। তো কোর্ট তো বুঝলো এবং কোর্ট দেখলো এটা বাচ্চা ছেলে, সংক্ষিপ্ত শাস্তি হয়েছে, বাসায় থাকবে। তখন কোর্ট বলল যে আমার সে বিভিন্ন অপশন দেখলো, কোর্ট বললো আমার কাছে বিভিন্ন, জজ সাহেব বলতেছেন সবচেয়ে লোয়েস্ট কোর্ট, আমার কাছে বিভিন্ন অপশন আছে, তো লাস্ট অপশন হলো তোমাকে ওয়ার্নিং দিয়ে ছাইড়া দেওয়া, যে পর পরবর্তীতে পুলিশ নক করলে তুমি কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। আমি সেই অপশনটাই তোমাকে দিলাম, তোমার প্রতি প্রয়োগ করলাম, কইরা তোমাকে কিন্তু তোমাকে ওয়ার্নিং দিলাম। তো দেখেন একটা ছেলে ভুল তো কোথাও অন্যায় করেছে, তারে তো আবার পুরান জেলের মধ্যে পাঠিয়ে দেওয়াটা ঠিক না, সমীচীন না। জজ সাহেব সমাজে বাস করেন, উনি জজ সাহেব উনি ছেলেটা শোধরানোর জন্য ছেলেটাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিয়েছেন। আমার দেশে কোর্টের কোর্টের জজেরা কী করবেন সেটা তো আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। তো অতএব আমাদের কোর্টের কীগুলি চলতে হবে, আমার যদি যদি আপনারা পারেন তো বিদেশ থেকে জজ নিয়ে যান, এই জজগুলোর ওখানে বৈশা থেকে সাদা জজগুলো এদের দিয়ে শেখান, এরা সত্যিকার অর্থেই ন্যায় বিচার করার জন্য কোর্টে বসে।
আমি শুধু ওইটা দেখার জন্য গিয়েছিলাম। তো আমি অনুরোধ করব আমি ছাত্রদের ছাত্রদের কারণ যুবক শ্রেণী তোমাদের কোনো জড়তা নেই, তোমরা ডক্টর ইউনূস সাহেবকে ধইরা তোমরা জরুরিভাবে এই আমাদের দেশের পুলিশের এই যে আইন কানুন Manual, কোর্ট কীভাবে চলে তার Manual, CrPC মানে কোর্ট, ক্রিমিনাল প্রসিডিওর কোড, এগুলো ব্রিটিশ আমলে হয়েছিল। তো এগুলো একটা ব্রিটিশ ল ফার্ম যারা এই ব্যাপারে আগ্রহী এক্সপার্ট, তাদের কন্ট্রাক্ট দিয়া দেওয়া, টাকা দিয়া ওদের ওদের এগুলি। ওখানে ব্যারিস্টার রাজ্জাক সাহেব কিছুদিন ছিলেন, উনি জানেন কোথায় কোথায় কোন কোন ল ফার্ম এগুলো করে, কিংবা ডাক্তার কামাল হোসেন সাহেব কিংবা আরও অনেকেই জানেন। ওনারা গিয়া তাদের কন্ট্রাক্ট দিয়ে দিলে তিন চার মাসের মধ্যে তারা এটা পুনর্লিখন নতুন করে লেখা তারা আমাদের দিবে। ফলে আমাদের অনেক উপকার হবে, জনগণ পুলিশের অত্যাচার, কোর্টের অত্যাচার থেকে বাঁচবে, তোমাদের দোয়া করবে। এই ফলে এটা আমার দেশের লোক দিয়ে হবে না। আমাদের দেশে স্বাধীন জনগণের অধিকার সম্পর্কে সচেতনই নেই, বুঝেই নাই, ওই পরিবেশ থেকে তারা বড়ই হয় না। সেক্রেটারি, সুপ্রিম কোর্টের জাজেস, বড় বড় লয়ার এবং তারপরে ইয়েরা কি না ইউনিভার্সিটির প্রফেসর, এরা জানেন না, এরা ওই পরিবেশ থেকে বড় হয় নাই। আমি এখানে এসে দেখছি, এই জন্য আমার অভিজ্ঞতা তোমাদের সাথে সকলের সাথে শেয়ার করলাম। তোমরা জরুরিভাবে এই এই সংস্কারটা দরকার, এই পরিবর্তনটা দরকার, যে এই এইগুলো পরিবর্তন করা। তোমরা ডক্টর ইউনূস সাহেব দিয়ে বলায়া ওনাকে দিয়া উদ্যোগ নিয়ে এটা করাও, এটা জরুরি। তো আমি আজকে এই পর্যন্তই আমার বক্তব্য রাখলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কোনো স্বার্থ নেই। আল্লাহ হাফেজ।